আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা আসলে অন্যরকম এবং অন্যরকম হতে যাচ্ছে। হ্যাঁ, আজ আছি আমরা sirajganj জেলায় এবং সলঙ্গা থানাতে। সলঙ্গা থানা দেখতে পাচ্ছেন অনেকগুলো জুতোর দোকান আছে। সেই জুতোর দোকানগুলো নিয়ম করেছে তারা। সে নিয়মটা হলো প্রত্যেক আজান যখন দিবে সাথে সাথে দোকান বন্ধ করতে হবে এবং বিশ মিনিট দোকান বন্ধ থাকবে। নমাজের জন্য দোকানটা বন্ধ করা হয় এবং কেউ যদি দোকান বন্ধ না করে তাকে এক হাজার টাকা জরিমানা করা হয়ে থাকে এবং নগদে তাকে এক হাজার টাকা দিতে হবে এবং প্রতি ওয়াক্ত নামাজের জন্য বিশ মিনিট দোকান বন্ধ থাকবে। সেটা আর কোথায় নয়, সেটা আমাদের সলঙ্গাতে। আমাদের সলঙ্গাতে এরকম ব্যবসায়ীরা এরকম উদ্যোগ নেওয়াতে আমরা অনেক খুশি এবং ক্রয়তা অনেক খুশি। বিশ মিনিট ধরা যেহেতু দোকান বন্ধ থাকবে, কোনো বেচা কেনা করা যাবে না এবং সবাই দেখতে পাচ্ছেন সবাই দোকান বন্ধ করে অলরেডি নামাজের জন্য চলে গেছে এবং প্রত্যেক ওক্তর জন্য আপনার বিশ মিনিট বরাদ্দ করা হয়েছে এবং বিশ মিনিট দোকান বন্ধ রাখতে হবে। যদি কেউ এর মধ্যে বেচা কেনা করে তাহলে তো আগেই বললাম তাকে নগদে এক হাজার টাকা জরিমানা করা হবে। সেটা আর কোথাও নয়, সেটা আমাদের সলঙ্গা হাট বলতে পারেন অথবা বাজার বলতে পারেন। আমি যেদিন গিয়েছিলাম সেদিন সলঙ্গা হাট ছিল, তাই মানুষের সমাগমটা বেশি ছিল এবং অনেকটাই ক্রয়তাও বেশি ছিল। দেখতে পাচ্ছেন আজকে যেহেতু বললাম সলঙ্গা হাটের দিন, তাই নিচে দোকান পাটছে সেও বন্ধ রেখে নমাজের জন্য চলে গেছে। হ্যাঁ, তাহলে কতটা আসলে তাদের মধ্যে আন্তরিকতা, আসলে এরকমটা নিয়ম করেছেন যে নমাজের সময় প্রত্যেকটা জুতার দোকান বন্ধ থাকবে এবং বিশ মিনিট করে বন্ধ থাকবে, যাতে তারা নমাজ আদায় করে আসে আবার জুতার দোকানগুলো খুলতে পারে। এমনকি দেখতে পাচ্ছেন বাইরের যে দোকানগুলো আছে সেগুলো ঢেকে রেখে দিয়ে সবাই নামাজের জন্য চলে গেছে। জুতো ব্যবসায়ীরা তারা নমাজের প্রতি ওয়াক্ত নমাজের জন্য বিশ মিনিট দোকান বন্ধ রেখেছেন এবং সবাই একমত হয়ে দোকানগুলো বন্ধ রেখেছেন। এতে সবাই অনেক খুশি যে তারা নমাজটা আদায় করতে পারছেন এবং দোকানটা বন্ধ করে। আমি দোকানদার সাথে কথা বলে দেখছি তারা অনেকটাই খুশি, মহান আল্লাহর ইবাদত করতে পারছেন এবং সবাই জুতার যে কয়টা দোকান আছে সব দোকানই বন্ধ করে রেখে উদ্যোগ নেওয়াটা আসলে খুবই জরুরি এবং খুবই প্রয়োজন। কারণ এদেরকে আমি আসলে নিজে মন থেকে এদেরকে প্রশংসিত, আসলে আমার মন থেকেই বলছি, এদের আসলে যে কাজটা করছেন সেটা আসলে একটা প্রশংসনীয় কাজ। কারণ দোকানদাররা আসলে বিশ মিনিট যদি দোকান বন্ধ থাকে তাহলে তার কোনো ক্ষতি হবে না। দেখা আছে, দেখা এখানে প্রত্যেকটা দোকানের সাথে লেখা আছে নামাজের জন্য দোকান বন্ধ থাকবে। হ্যাঁ, তাই সবাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের উল্লাপাড়া পেজ এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে এবং আপনাদের মাঝে নতুন কিছু দেখাবো যাতে আপনারা দেখে ভালো লাগে এবং নিজের কাছে।